সকল শহরের আপনার ভিসাগুলো হয়েছে তার মধ্যে হলো আপনার কিছু কিছু পেয়েছি রোম সিটি, এরপর হলো আপনার বারি, জেনোভা, আনকোনা, এরপর লাতিনা ও আবেলিনো, এরপর হলো পালেরমোর। এ সকল সিটি থেকে আপনার ভিসা ডেলিভারি হইতেছে। আর অবশ্যই আপনারা জানেন আমরা একদিন পর ভিডিওটা আপলোড দিয়ে থাকি, এটা আমাদের যে আপডেটটা গতকালকের আপডেট। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বরাবর মতো আজকে আমরা যে আপডেটটি দিব তাহলে ইটালি যে সকল সিটি থেকে বিষয় হইতেছে এবং যে সকল সিটির বিষয়গুলো বর্তমানে খুব বেশি দিতেছে এবং ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি হচ্ছে তার আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তার সাথে সাথে দু হাজার চব্বিশ সালে যে পরিমাণের আপনার বিষয় হইতেছে, যারা বিগত দিন স্ক্যান কপি ও রিটার্ন পাসপোর্ট ফেরত নিয়েছেন তাদের আপডেটটি দেওয়ার চেষ্টা করবো এবং কোন কোন মাসের আপনার ভিসা ডেলিভারি হইতেছে, কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্টগুলোর ভিসা ডেলিভারি হইতেছে। তারপর হলো আপনার এগ্রিকালচার, ফ্যামিলি, ট্যুরিস্ট, স্পন্সর কী পরিমাণ বিষয় হয়েছে তার একটি আপডেট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই আপনারা কে কোন সিটিতে আবেদন করেছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো সর্বপ্রথমে আমরা আজকে যে আপডেটটি দিব তা হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে। তো ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারির সংখ্যা আমরা যা পেয়েছি আমাদের তথ্য অনুসারে তা হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারির সংখ্যা হয়েছে হচ্ছে সত্তরটি, তার বেশিও হতে পারে, কম হবে না বেশি হবে। আমরা যে কয়েকটা আপনার আপডেট পেয়েছি তার মধ্যে থেকে আমরা পেয়েছি সত্তরটার মতো। তার মধ্যে ফ্যামিলি ভিসা ছিল আপনার চব্বিশটি, সরি ফ্যামিলি ভিসা ভিসা ছিল ছাব্বিশটি, তাও আবার ডিসেম্বর নভেম্বর নভেম্বর ডিসেম্বর দুই হাজার তেইশ সালের। এরপর হলো আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, এপ্রিল দুই হাজার চব্বিশ সালের। এই হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবালের ফ্যামিলি ভিসা ডেলিভারি আপডেট। এরপর এরপর আপনারা আছে এগ্রিকালচার, এগ্রিকালচারের ভিসা ডেলিভারি সংখ্যা ছিল আপনার ষোলোটি ডিসেম্বর মাসে দুই হাজার তেইশ সালের। মোটামুটি দুই হাজার তেইশ সালেরও এখন বর্তমানে বিষয় হইতেছে। এরপর আছে আপনার জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল, March April February March April দুই হাজার চব্বিশ সাল, আর হলো আপনার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। এই হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে এগ্রিকালচার ভিসা ডেলিভারি আপডেট। এরপর হলো আপনার স্পন্সর, স্পন্সর ভিসা আছে তেরোটি, তার মধ্যে নভেম্বর ডিসেম্বর দুই হাজার তেইশ সাল, জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। এই হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে visa sponsor visa delivery update. তো মোটামুটি আপনারা জানেন বর্তমানে ভিসা ডেলিভারি হইতেছে, ভিসা দিতেছে, তবে অনেক রিজেক্টও হইতেছে। তবে মোটামুটি বলা চলে সামনে আরও বেশি রিজেক্টের পরিমাণ বাড়বে, কেননা আপনারা জানেন যে বিগত দিনে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তে অনেক যায় ঝামেলা। সেক্ষেত্রে অবশ্যই অনেক ক্ষেত্রে অনেকের মালিকের লোক এই মুহূর্তে নিতে ইচ্ছুক না, বা মালিকের ডকুমেন্টসের সমস্যা, নানাবিধ সমস্যার কারণে দেখবেন অনেক বেশি দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তাগুলো অনেক জড়ে যাবে। বিশেষ করে অনেকে আপনারা সঠিক নুলুস্তা থাকা সত্ত্বেও অনেকে আপনার ভিসা পাবেন না, সেক্ষেত্রে হলো মিস্টেক।
মালিকের কোনো পেপার মিস্টেক বা আদার্স কোনো মিসিংয়ের কারণে আপনার নুলস্তা বাতিল হবে। তো অবশ্যই সকলকে খেয়াল রাখতে হবে এবং সকলের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখতে হবে, যাতে আপনার নুলস্তার যে কোনো সমস্যা যাতে সমাধান করতে পারেন এবং মালিক পক্ষ যাতে অবশ্যই আপনার পক্ষে থাকে, পেপুত্তরা যায় এবং যে কোনো সমস্যা যাতে আপনার মালিক আপনাকে হেল্প করে যে কোনো ডকুমেন্টস দিয়ে। তো এই হলো ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। তার মধ্যে আপনার ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা ছিল তিনটি, সেপ্টেম্বর মাস দুই হাজার চব্বিশ সাল। বিজনেস ভিসা, বিজনেস ভিসা ছিল আপনার দুইটি, নভেম্বর দুই হাজার চব্বিশ সাল। এরপর আছে আপনার স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসার সংখ্যা ছিল তিনটি, ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আর রিজেক্ট বর্তমানে মোটামুটি বেশ ভালো পরিমাণ রিজেক্ট হইতেছে। তো বর্তমানে রিজেক্ট হইতেছে, তবে এটা রিজেক্টও বলা চলে না, কেননা যেহেতু বলতেছে যে আপনার পাসপোর্ট রিটার্ন ব্যাক করার জন্য, রিটার্ন আপনার ফেরত নেওয়ার জন্য ইটালি এম্বাসিতে অনেক কল আসতেছে। সেক্ষেত্রে আপনি যদি আপনার পাসপোর্টে রিটার্ন আনেন, ফেরত আনেন, আর আপনার নুলুস্তার যদি যে কোনো যেই মিসিংটা হয়েছে ওই মিসিংটা যদি আপনি সংশোধন করে আনতে পারেন, সেক্ষেত্রে আবার আপনার ইটালি এম্বাসিতে জমা দিয়ে ভিসা অবশ্যই কালেক্ট করতে পারেন। তো সেক্ষেত্রে এটা খুব জটিল একটা ব্যাপার স্যাপার। যদি মালিক পক্ষ আপনার পক্ষে থাকে তো সেক্ষেত্রে আপনার সম্ভব, কিন্তু যদি কোনো কারণে মালিক পক্ষ বা মালিক পক্ষের কাগজ বা কোনো ডকুমেন্টস না দিতে চায়, মালিক পক্ষ যোগাযোগ না করতে চায়, তো সেক্ষেত্রে আপনার নুলুস্তা ভিসা হবে না হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি ফ্যাক্ট বলবো না। অবশ্যই আপনার নুলুস্তা যে কোনো মিসিংয়ের কারণে হয়তোবা আপনার নুলুস্তাটা আপনার রিটার্ন ফেরত আসতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মালিক পক্ষের সাথে যোগাযোগ করতে হবে। আর মালিক পক্ষের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনি পারবেন না, আপনার কি বলে আপনার মধ্যস্থকারী লাগবে। সেক্ষেত্রে আপনার মধ্যস্থকারী যদি আপনাকে হেল্প করে তো সেক্ষেত্রে অবশ্যই হয়তোবা সংশোধন করতে পারবেন, তবে সেক্ষেত্রে একটু সময়েরও ব্যাপার স্যাপার। তো এই হলো আপনার, এরপরে এই হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট এবং রিজেক্টের আপডেটের সংখ্যা। তো আমরা ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে family, agriculture, sponsor, tourist, business, student রিজেক্টের update দেওয়ার চেষ্টা করছি। এরপরে হলো আপনার সিলেট, সিলেট ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি সংখ্যা ছিল পঞ্চাশটি, তার মধ্যে ফ্যামিলি ক্যাটাগরি ছিল ষোলোটি, মে, জুন, জুলাই দুই হাজার চব্বিশ সাল। এই হলো আপনার সিলেট ভিএফএস গ্লোবাল থেকে ফ্যামিলি ভিসা ডেলিভারি আপডেট। এরপর আছে আপনার এগ্রিকালচার ভিসা, এগ্রিকালচার ভিসার সংখ্যা ছিল এগারোটি, এপ্রিল মে দুই হাজার চব্বিশ। তাও আবার স্ক্যান, স্ক্যান কপি, যারা বিগত দিন স্ক্যান কপি জমা দিয়েছেন এবং সাদা, সাদা পাসপোর্ট ফেরত নিয়েছেন, তবে সাদা পাসপোর্ট ফেরতের ভিসা ডেলিভারির সংখ্যা অনেক পরিমাণে একটু কম, কিন্তু স্ক্যান কপি যারা বিগত দিনে জমা দিয়েছিলেন তাদের মধ্যে থেকে বর্তমানে ভিসা হইতেছে। এরপরে আছে আপনার স্পন্সর ভিসা, স্পন্সর ভিসার সংখ্যা পেয়েছে সাতটি, নভেম্বর ডিসেম্বর দুই হাজার তেইশ সাল এবং ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সাল।
এই হলো আপনার সিলেট ভিএফএস গ্লোবাল থেকে স্পন্সর ভিসা ডেলিভারি আপডেট। এরপর আছে আপনার ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা ছিল তিনটি, ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল। এরপর আসলো আপনার বিজনেস ভিসা। বিজনেস ভিসা পেয়েছি আমরা দুইটি, জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল। স্টুডেন্ট ভিসা ছিল দুইটি, ডিসেম্বর মাস দুই হাজার চব্বিশ সাল। এই হলো আপনার সিলেট ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। আমরা চেষ্টা করেছি সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আপনার family, agriculture, sponsor, tourist, business, student ও রিজেক্ট ও রিজেক্টের সংখ্যা সিলেট ভিএফএস গ্লোবাল থেকে রিজেক্টের সংখ্যা ছিল চোদ্দোটি। এই হলো আপনার সিলেট ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। এরপর হলো আপনার Chittagong V F S global. Chittagong V F S global থেকে ভিসা ডেলিভারি আপডেট। আমরা যে আপডেটটি পেয়েছি তা হলো পঁচাত্তরটি, তার মধ্যে ফ্যামিলি ক্যাটাগরি ছিল বিশটি, জানুয়ারি, ফেব্রুয়ারি, এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। এই হলো আপনার চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে ফ্যামিলি ভিসা ডেলিভারি আপডেট। এরপর আছে আপনার এগ্রিকালচার। এগ্রিকালচার পেয়েছি আঠারোটি, আগস্ট দুই হাজার তেইশ সাল, মার্চ এপ্রিল দুই হাজার চব্বিশ চব্বিশ সাল। এই হলো আপনার চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে এগ্রিকালচার ভিসা ডেলিভারি আপডেট। এরপর আছে আপনার স্পন্সর। স্পন্সর ছিল পেয়েছি বারোটি, ডিসেম্বর মাস দুই হাজার তেইশ সাল। ট্যুরিস্ট ভিসা কোনো আপডেট পাইনি। বিজনেস ভিসা পেয়েছি তিনটি, মে মাস দুই হাজার পঁচিশ সাল। এরপর হলো আপনার reject. Reject Chittagong V S F global থেকে রিজেক্টের পরিমাণ পেয়েছি বারোটি। এই হলো আপনার চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে family, agriculture, sponsor, tourist, business ও রিজেক্টের পরিমাণ। এই আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করলাম। তো যে সকল শহরের আপনার বিষয়গুলো হয়েছে তার মধ্যে হলো আপনার কিছু কিছু পেয়েছি রোম সিটি, এরপর হলো আপনার বারি, জেনোভা, আনকোনা, এরপর হলো কসেনজা, লাতিনা ও আবেলিনো, এরপর হলো পালেরমোর। এ সকল সিটি থেকে আপনার ভিসা ডেলিভারি করলে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।